নিউজি চ্যাটের আজকের আয়োজন আমরা পরিবেশন করছি একটু ভিন্ন ফরম্যাটে, ভার্চুয়ালি অনলাইনে। আপনারা জানেন খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি সংকটজনক অবস্থায় হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। এরই মধ্যে বাংলাদেশ সরকার তাকে VVIP status দিয়েছে এবং তাকে এসএসএফও দিচ্ছে। তো এ বিষয়ে তা আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আমরা দ্রুত আপনাদের কাছে পৌঁছতে চাইছি এবং সেজন্যই তড়িঘড়ি আমরা ভার্চুয়ালি অনলাইনে এই অনুষ্ঠান আয়োজন করেছি, কারণ এত দ্রুত সময় আমরা কাছাকাছি বসার সময় পাচ্ছি না। তো শাকিল, যে কথাটা বলছিলাম, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি সংকটজনক অবস্থায় রয়েছেন। এরই মধ্যে যে সরকার তাকে এই VVIP status দিল, এটা সম্ভাব্য ব্যাখ্যা কি হতে পারে? তিনি সুস্থ থাকাকালীন VVIP status পাননি, এটার কি ব্যাখ্যা হতে পারে?
না, ধরুন এই বিষয়টা নিয়ে কিন্তু প্রচুর কথাবার্তা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এই সিদ্ধান্ত, সরকারের এই সিদ্ধান্তের পর। আমি আপনি যেটা বলছিলেন যে উনি এখন ভেন্টিলেশনে আছেন, হ্যাঁ, অত্যন্ত অসুস্থ। এই সময় তার এই এসএসএফ সিকিউরিটির কেন দরকার হলো? এবং আরেকটা কথা নিয়ে কথা হচ্ছে যে এই SSF security কি তাহলে তার tariquerahman এর ক্ষেত্রেও প্রযোজ্য হবে? এবং তাহলে কি tariquerahman এখন ভরসা পাবেন দেশে আসার? এরকম কথাবার্তা কিন্তু সোশ্যাল মিডিয়াতে হচ্ছে। এবং আমি খোঁজ নিয়েছি, আমি সরকারের একেবারে উচ্চ মহলে অন্তত দুজনের সাথে আমি কথা বলেছি। কথা বলে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে, তারা যেটা বলেছেন আমাকে, একটা হচ্ছে যে সরকারি একটা ব্যাখ্যা দেয়া হয়েছে। সরকারি একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, সে ব্যাখ্যাটা কি? যে হাসপাতালে চিকিৎসাধীন গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে সরকার, যার মাধ্যমে নিরাপত্তার দায়িত্ব এসএসএফ কে দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। এবং সেখানে যেটা বলা হয়েছে যে কেন এটা দেয়া হলো, আমি পড়ি আপনাকে যে বর্তমানে শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা এবং যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন কথা হচ্ছে যে তাকে যদি বিদেশে নিতে হয়, তার যাতায়াতের সুবিধার জন্য ভিভিআইপি সুবিধা বা এসএসএফ সুবিধার দরকার হচ্ছে কেন? এটা খুব বোধগম্য না। তো সে কারণেই আমি যেটা বলছিলাম যে আমি হ্যাঁ, সে কারণেই আমি বোঝার চেষ্টা করছিলাম যে আসলে কি।
এটা খুবই বড় একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
এখন আমি সরকারের যে দুটো সূত্র আমাকে যেটা বললেন আসলে, একটা হচ্ছে যে তিনি খুবই অসুস্থ। এখন কথা হচ্ছে অসুস্থ থাকলেও মিরাকল হ্যাপেন্স, আপনি জানেন যে না, এই অনেকে ভেন্টিলেশন থেকে বেরিয়ে সুস্থ হন এবং সবাই সেটাই আশা করছে যে যেন সমস্ত, মানে আমি বলবো যে পুরো বাংলাদেশের বহু মানুষ, শুধু BNP নেতাকর্মী না, বহু মানুষ সেটাই আশা করছেন যে তিনি আবার যেন সুস্থ হয়ে ওঠেন।
হুম।
কিন্তু সরকারকে তো একটা ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা হচ্ছে যে প্রস্তুত থাকতে হবে যে কোনো ইভেনচুয়ালিটির জন্য, যে কোনো খারাপ কিছু যদি হয়ে যায়।
এবং সেজন্য সরকারের ভেতরে একটা সিদ্ধান্ত বা একটা মনোভাব, সেটা হচ্ছে যে যদি খারাপ কিছু হয় তাহলে খালেদা জিয়াকে সর্বোচ্চ সম্মান, রাষ্ট্রীয় সম্মান দেখানো হবে, মর্যাদা দেওয়া হবে। এবং তার জন্য এমন হতে পারে যে তিনি তাকে তিন দিনের শোক, জাতীয় শোক ঘোষণা করা হবে বা একদিন জাতীয় ছুটি দেওয়া হবে, ন্যাশনাল হলিডে দেওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত সরকারের চিন্তা ভাবনার ভেতরে আছে এটার জন্য। তো তার জন্য তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে সরকারিভাবে ঘোষণার একটা সিদ্ধান্ত আর কি। আরেকটি বিষয় সেটা হচ্ছে যদি খারাপ কিছু হয়ে যায় তাহলে ধরে নেওয়া হচ্ছে যে বিরাট একটা ইমোশন তৈরি হবে মানে বাংলাদেশের ভিতরে, এবং প্রচুর মানুষ ঢাকা শহরে হয়তো আসবেন, হ্যাঁ, একটা শেষ শ্রদ্ধা জানানোর জন্য প্রচুর মানুষ। এবং জিয়াউর রহমানের মৃত্যুর সময় এটা হয়েছিল কিন্তু, মানে সাংঘাতিক, ঢাকা শহর মানুষে গিজগিজ করছিল, সেরকম একটা কিছু হতে পারে। এবং সেই জন্য যদি এসএসএফ নিরাপত্তা দেওয়া হয় তাহলে সরকারের সমস্ত যে স্টাফ ইয়ে আছে, সিকিউরিটি এস্টাবলিশমেন্ট যারা অ্যাপারেটাস আছে, তাদেরকে মোবিলাইজ করা অনেক সুবিধা হয়, এবং সেই কারণেই সম্ভবত এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শাকিল, আরেকটা বিষয়, আপনি যে কথাটা বলছিলেন মিরাকল হতেই পারে, কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন যেরকম, তার থেকে তিনি যে বেরিয়ে আসবেন, ভেন্টিলেশন থেকে বেরিয়ে আসবেন, সেরকম কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না। সেই পরিস্থিতিতে আরেকটা প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে খুবই ব্যাপকভাবে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে tariquerahman তিনি মায়ের এই অবস্থায় তিনি যে আসছেন না, সেটা কিন্তু নানা ধরনের প্রশ্নের জন্ম দিচ্ছে। একটা কারণ, একটা বিষয় হচ্ছে সরকার কিন্তু ইতিমধ্যেই বলেছে যে তিনি যদি আসতে চান, তিনি যদি ট্রাভেল পাস চান, সরকার প্রস্তুত আছে। তো এখনো পর্যন্ত তিনি ট্রাভেল পাস চেয়েছেন এমন কোনো খবর আমরা পাইনি।
না, এখনো পর্যন্ত সেই
তো সেটা, সেটা তার ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
এখন ধরুন এই যে তিনি কেন আসছেন না সেটা কিন্তু এক বছরের বেশি সময় ধরে মানুষ কথাবার্তা বলছে, তার দলের লোকজন বলছে, সাধারণ মানুষজন বলছে যে কি, কেন তিনি আসছেন না। এবং তারপরে খালেদা জিয়া এই যে মৃত্যুশয্যায় বলতে পারেন আর কি, তার এই অসুস্থতার পরে এই আলোচনাটা আরো আরো বেড়েছে আপনি যেটা বলছেন আর কি। এবং আলোচনা বাড়বে এই চিন্তা করেই হয়তো তিন দিন আগে তিনি মানে উদ্যোগী হয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন। স্টেটমেন্ট বলা যায় না, তিনি একটা স্টেটাস
ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন।
এবং সেখানে তিনি বলার চেষ্টা করেছেন, দেখুন আমি তো আসতে চাই, আমার মন কাঁদছে মায়ের সাথে দেখা করার জন্য, কিন্তু আমার সিদ্ধান্ত, আমার আসার সিদ্ধান্ত আমার উপরে না। এখন কার উপরে সেই সিদ্ধান্ত তা কিন্তু তিনিও বলছেন না, তার দলও বলছেন না। ফলে এই যে মানুষের মানে আবারও সেই আপনার একই কথা যে জানতে পারছে না মানুষ, হ্যাঁ, এবং নানা জল্পনা কল্পনা হচ্ছে আর কি, যে কে আসলে কার জন্য তিনি যেতে পারছেন না। এখন ব্যাপারটা হচ্ছে যে সে কারণে এই অবস্থা যদি চলতে থাকে, এই অবস্থা যদি চলতে থাকে, আরো যদি খারাপ অবস্থা হয়, তার মায়ের দুটো সিনারিও হতে পারে। আমি আপনাকে বলি দুটো সিনারিও। এক হচ্ছে যে খালেদা জিয়া ভেন্টিলেশনেই আছেন, খুবই অসুস্থ অবস্থায় আছেন, কিন্তু আছেন তিনি, হ্যাঁ? এবং tariquerahman হয়তো কিছুদিন পরে তিনি ট্রাভেল পাস চাইলেন, ট্রাভেল পাস পেয়ে গেলেন এবং তিনি দেশে তার যে ঝুঁকি তিনি বলছেন সেটা নিয়ে তিনি আসলেন।
আসলেন।
তাহলে তো একটা ভালো জিনিস হলো, হ্যাঁ? তার জন্য। কিন্তু যদি পরিস্থিতি অন্যরকম হয়ে যায়, তিনি তার মায়ের খারাপ কিছু হয়ে গেল এবং তিনি যেতে পারছেন না, এটা খুবই খারাপ কিছু হতে পারে রাজনৈতিকভাবে। আপনি জানেন বাংলাদেশের সমাজ মানে বাবা মা অসুস্থ, বাবা মা মৃত্যুশয্যায়, ছেলে মেয়ে জানে, কিন্তু তারপরেও তিনি যাচ্ছেন না। এটা কিন্তু সমাজ ভালোভাবে নেয় না। এবং কে মানে tariquerahman, এটা tariquerahman এটা তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন, হ্যাঁ?
ঠিক।
এরকম একটা মানুষকে ধারণা দেয়া হচ্ছে দলের।
আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে, হ্যাঁ।
তিনি যদি এরকম না, তা বাপ মাকেই দেখেন না উনি, তাহলে জাতিকে কেন দেখবেন? এই ধরনের প্রশ্ন আপনি দেখবেন উঠবে। তো ফলে এটা রাজনৈতিকভাবে এমনিতেই তার এই যে দেশে যাচ্ছেন না বলে নানা ধরনের কথাবার্তা হচ্ছে আর কি। এবং যদি খারাপ কিছু হয়ে যায় তার মায়ের, এবং সেটা যদি তার ভেতরেও তিনি না যেতে পারেন, নিঃসন্দেহে সেটা রাজনৈতিকভাবে তার জন্য ভালো হবে না। এখন ব্যাপারটা হচ্ছে কি দেখেন, উনি আমরা জানি না যে আসলে কোন ভয়ে তিনি যাচ্ছেন না। এখন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যারা এই সমস্ত রাজনীতি করেন, প্রত্যেকটা রাজনীতিকের কিন্তু একটা অ্যাবসোলিউট নিরাপত্তা বলে কিছু নাই কিন্তু। এবং আপনি দেখেন ভারতে বলেন, শ্রীলঙ্কায় বলেন, পাকিস্তানে বলেন, হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলি, এই ভুট্টো ফ্যামিলি বলেন, গান্ধী ফ্যামিলি বলেন, বন্দরনায়কা ফ্যামিলি বলেন, তাদের ভিতরে অ্যাসাসিনেশন হয়েছে। মানে তো এমনকি আপনি আমেরিকার কথা চিন্তা করেন, আমেরিকাতে একজন প্রেসিডেন্ট তিনি অ্যাসাসিনেটেড হয়েছেন, এবং আপনি রেগান গুলি খেয়েছিলেন, মরে যেতে পারতেন। ট্রাম্প, হ্যাঁ, ট্রাম্প মানে তার জীবনের উপরে হুমকি হয়েছিল, তাই না?
হ্যাঁ, ঠিকই। হুম।
তো এখন বাংলাদেশে তো অ্যাবসোলিউট নিরাপত্তা চিন্তা করে যদি কেউ বাইরে বসে থাকেন, এটা মানুষ খুব ভালোভাবে নেবে বলে আমার মনে হয়।
হুম। ভালোভাবে নেবে বলে মনে হয় না।
কথা হচ্ছে যে তা কেন তিনি এত, তিনি তো বুঝছেন না তা না, তিনি নিজেও বুঝছেন এটা, তার দল বুঝছে, কিন্তু কেন? এখন কথা হচ্ছে কি যে দু হাজার ছয় সাত সালে তার উপরে যে শারীরিক অত্যাচার নির্যাতন হয়েছিল, সেটা বোধহয় তার ভেতরে একটা বড় ধরনের ট্রমা তৈরি করেছে, এরকম হতে পারে আর কি। এবং সেই ট্রমার কারণে তিনি মানে অ্যাবসোলিউট নিশ্চিত হয়ে দেশে ফিরতে চান, যেন এমন কিছু না হয় তিনি আবার আটকা পড়েন সেখানে এবং তার কোনো অসুবিধা হয়। আমার ধারণা তাই। তবে এই এই সাধারণ মানুষজন তো এত কিছু বুঝবে না, তারা দেখবে মানে যে তার মা অসুস্থ এভাবে এবং তিনি তিনি নিরাপত্তার খাতিরে, নিরাপত্তার জন্য তিনি আসছেন।
তারা দেখবে যে মায়ের এত এত শরীর খারাপ, এত অসুস্থ। হ্যাঁ। হুম।
সেটাই, সেটাই একটা বড় প্রশ্ন এবং মানুষ এটা নিয়ে বিস্তর আলোচনা করছেন। আমরাও ভবিষ্যতে হয়তো এটা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি। আগে যে কথা আপনাদের বারবার বলি, আবারও বলি, আমাদের এই আয়োজন আপনাদের ভালো লাগলে আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের বাই বাই।
বাই।